একটা মানুষের 20 থেকে 25 কেজি ওয়েট বেড়ে যায়, তার লাইফটা আসলে তার জন্য কতটা হ্যাট্রিক প্রেশারের লাইফ হয়ে যায়। আমি ব্যারিস্টার আঞ্জুমানারা লিমা, বর্তমান বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল হিসেবে কর্মরত আছি। আমার আসলে লাস্ট 2-3 বছর বেসিক্যালি একদমই করোনার পর থেকে স্টার্ট করে আমার খুব অ্যালার্মিংভাবে আমার ওয়েট বাড়তে থাকে এবং এটার জন্য আমি আসলে খুব কনফিউজড হয়ে যাই যে আমার আসলে কি করা উচিত, কি করা উচিত না। এবং একটা সময় পরে আমার মনে হয় যে আমি আসলে একটু ডিপ্রেশনেও চলে যাই আমার ওয়েটটা নিয়ে, কারণ আমার ওয়েটটা আসলে হিউজ পরিমাণে ইনক্রিজ হচ্ছিল এবং এটার জন্য আমি অনেক টেস্ট করিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি এবং সবচেয়ে বড় কথা আমি মেন্টাল ওই স্ট্রেংথটাও একটা সময় পরে পেতাম না, যখন আমি দেখছি যে খুব একটা সুফল আসছে না। তো আমার আসলে লাস্ট মোমেন্টে যখন এসে মানে আমার একটা ডায়াবেটিক্স টেস্টের পর যখন আমি দেখলাম যে একদম ডায়াবেটিকের মার্জিন লাইনে আমি চলে গেছি, তখন কিন্তু আমার মধ্যে একটা ভিতর থেকে মানুষের একটা ধাক্কা লাগে না একটা কিছুতে, সো সেরকম একটা ভিতর থেকে আমি একটা ধাক্কা অনুভব করলাম যে আমার এই এজে যদি আমি ডায়াবেটিক্সের পেশেন্ট হয়ে যাই তাহলে বাকি জীবনটা তো আমার হেল হয়ে যাবে, কারণ আমার ফ্যামিলিতে অনেকেই ডায়াবেটিকের পেশেন্ট আছে এবং এই জিনিসটা আমি অনেক ছোটবেলা থেকেই খুব ভয় পাই। সো ওইখান থেকে আমি আমার একজন ডক্টর ফ্রেন্ডের সাথে কথা বললাম, সে আমাকে আসলে ডক্টর তানিম সাহেবের এই রেফারেন্সটা দিলেন। তো ওনার চেম্বারটা যেহেতু আমার ইভিনিং চেম্বারের খুব কাছাকাছি, আমার জন্য খুব কনভিনিয়েন্ট ছিল। সো আমি ওনাকে ফার্স্ট দেখাতে যাওয়ার পর ওনার সবচেয়ে ভালো আমার যে জিনিসটা লেগেছে, উনি একদমই প্রফেশনাল না এবং খুব আন্তরিকভাবে পেশেন্ট দেখেন। মানে যে জিনিসটা আসলে আমাদের সাধারণ মানুষ, আমরা যেমন একজন লয়ারের কাছে আসলে খুব আন্তরিকতাটা এক্সপেক্ট করে, একজন পেশেন্টও কিন্তু একজন ডক্টরের কাছে গেলে আসলে সে আন্তরিকতাটাই চায় যে না, সে আমাকে ফিল করতে পারছে আমার অনুভূতিটা। তো ওইখান থেকে উনি আমাকে যখন এই হরমোনের ইনজেকশনটার কথা আমাকে সাজেস্ট করলেন, শুরুতে আমি এই ব্যাপারটাতে একটু খুব বেশি নেগেটিভ ছিলাম, কারণ আমি আসলে কখনোই এটার পক্ষে ছিলাম না। আমি কখনোই কোনো মানে এক্সট্রা কোনো রকমের কোনো ইনজেকশন পুশ করা বা কোনো রকমের আর্টিফিশিয়াল কোনো কিছু করা, এই জিনিসটাতে আমি আসলে এটার পক্ষপাতী কখনোই ছিলাম না। তো উনি আমাকে কনফিডেন্টলি আমাকে এনশিওর করলেন যে এটাতে কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নাই, কোনো কিছু হবে না। তারপরে কিন্তু আমি আসলে শুরু করলাম ইনজেকশনটা নেওয়া। এখন অনেকেরই কিন্তু এই ব্যাপারে একটা নেগেটিভ অ্যাপ্রোচ থাকে যে এটাতে কি কি সাইড ইফেক্ট হতে পারে। এখন আসলে আমরা প্রত্যেকটা মানুষ যেহেতু ডিফারেন্ট, আমাদের বডি অর্গানগুলোও যেহেতু ডিফারেন্ট, ফাংশনিংগুলোও ডিফারেন্ট, তো এক একজনের ক্ষেত্রে এক এক রকমের সিমটম থাকতে পারে। যেমন ডক্টর সাহেব এটা কিন্তু আমাকে যখন দিলেন তখন কিন্তু আমাকে সিমটমগুলো কি কি হতে পারে উনি কিন্তু আমাকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। সো এতে যেটা ছিল যে আমি মানসিকভাবে আসলে রেডি ছিলাম যে কি কি হতে পারে বা এটার প্রিকশন কি কি নিতে হবে, এবং প্রিকশনারি মেজারগুলোও কিন্তু উনি আমাকে বলে দিয়েছিলেন এবং সাজেস্ট করে দিয়েছিলেন। তারপরে আমি যেটা করলাম যে আল্লাহর রহমতে আমার আসলে ওরকম কোনো মানে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো রকমের মানে নেগেটিভ কোনো সিমটম, কোনো কিছুই আমি আসলে ফিল করিনি। যেটা হয়েছে যে আমার খাবারের ক্রেভিংটা শুধুমাত্র একটু কমেছে, যেটা এইটার মেইন কাজ, যে যখনই আপনার খাবারের ক্রেভিংটা ভিতর থেকে কমে আসবে তখন কিন্তু আপনি চাইলেও আর খেতে পারবেন না। আপনি যখন ইনপুট করতে পারবেন না তখনই কিন্তু এটা অটোমেটিক্যালি আপনাকে একটা শেপে নিয়ে আসবে। সো এটার সাথে উনি আমাকে যেটা সাজেস্ট করেছিল যে এটার সাথে আমাকে অনেক বেশি এক্সারসাইজ, বডি এক্সারসাইজ, আমাকে হাঁটাহাঁটি এই জিনিসগুলো বাড়াতে হবে।
সো এটার জন্য এটা আমার জন্য খুব কঠিন কাজ ছিল না, যেহেতু বাই প্রফেশন আমি একজন ব্যারিস্টার, আমার যেহেতু প্রতিদিনই কোর্টে যেতে হয়। আর আমরা যারা জানি যে কোর্টে আমরা যারা রেগুলার প্র্যাকটিস করি, আমাদের কিন্তু আসলে বসে থাকার কোনো অপশন নাই, আমাদের কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতেই হয়। সো এটাও আমি যখন ডক্টর সাহেবকে জানালাম, তানিম সাহেবকে, তানিম ভাই কিন্তু আমাকে বলল যে আপনি যেই স্টাইলে যে এক্সারসাইজের ভিতর দিয়ে প্রতিদিন যান, সেটা কিন্তু এত বছরে আপনার শরীরের সাথে ব্যাপারটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। সো এটা আপনার জন্য এক্সট্রা কোনো কিছু অ্যাড করছে না, এটা নর্মাল অ্যাজ ইউজুয়াল। সো এর চেয়ে বাইরে আপনাকে কিছু করতে হবে। তখন আমি যেটা করলাম যে আমি প্রতি সপ্তাহে একদিন সুইমিং 1 ঘন্টা, প্লাস আমি প্রতি সপ্তাহে 2 দিন যোগা ক্লাস 1.5 ঘন্টা করে, যেটা আমি একদম রিলিজিয়াসলি শুরু করলাম, স্টার্ট করলাম। এবং প্রতিদিন সকালে আমি সকালে ফজরের নামাজের পরে নামাজ কোরআন শরীফ পড়ে আমি অবশ্যই 1 ঘন্টা, যত কষ্ট হোক আমি একদম ঘড়ি ধরে ধরে আমি 1 ঘন্টা হেঁটেছি। এবং এই কষ্টটা কিন্তু আমি মানে লাস্ট 6 মাসেই করেছি। তো 6 মাসে আমার যে পরিবর্তন বা যে ট্রান্সফরমেশন, এটা কিন্তু আসলে চোখে দেখার মতো। এখন এটাতে কথা থাকতে পারে যে এখানে কি আসলে শুধুমাত্র মানে তানিম সাহেবের এই প্রেসক্রিপশনটাই আমাকে কাজে দিয়েছে।